যে যখন আমাদের ভোট নেওয়া হচ্ছে বিভিন্ন কেন্দ্রে, সেখানে ভোটারদের সিগনেচার নেওয়া হচ্ছে না, যে কারণে একই ব্যক্তি একাধিক ভোটদানের যে সুযোগ তৈরি হচ্ছে, আমরা মনে করছি প্রশাসন তার মধ্য দিয়ে নির্বাচন কমিশন একটা বিশেষ গোষ্ঠীকে সুবিধা দেওয়ার চেষ্টা করছে। বন্ধুগণ, আমাদের দ্বিতীয় পয়েন্ট হলো, আমরা জানি দেখে আপনারা দেখেছি যে বিবিএ ফ্যাকাল্টি তিনশো পঁয়ত্রিশ নম্বর রুমে এখানে একই আইডি কার্ড দিয়ে যখন দ্বিতীয়বার ভোট দিতে যাওয়া হলো, তখন হাতে নাতে সেই ভোটার আসলে ধরা পড়লো এবং এটা আসলে নির্বাচনের যেই নির্বাচনকে নানা এই কলঙ্কিত করেছে। বন্ধুগণ, আমাদের যে তৃতীয় পয়েন্ট, আমরা দেখলাম যে নতুন কলার তিন হাজার চার হাজার একশো তেইশ নম্বর রুমে চার হাজার একশো তেইশ নম্বর রুমে সাংবাদিকদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং সেখানে নানাভাবে বাকবিতণ্ডা হয়েছে। এটি আসলে নির্বাচনের যে স্বচ্ছতা, সেই স্বচ্ছতাকে নানাভাবে আসলে প্রশ্নবিদ্ধ করছে, আমাদেরকে নির্বাচনের ব্যাপারে নানাভাবে আসলে আশঙ্কিত করছে। বন্ধুগণ, আমরা দেখছি যে সেখানে আসলে ঠিকঠাক এলইডি নাই, ঠিকঠাক সেখানে ভোট গণনার সময় মানে যে কিছুক্ষণ আগে আমরা জানতে পারলাম যে নতুন কলা ফ্যাকাল্টির যে এলইডি সেটাকে আসলে ভেঙে ফেলা হয়েছে। এই জন্য নানাভাবে অস্থিরতা অস্থিতিশীলতা আসলে তৈরি করা হচ্ছে। এটার দায় বিশ্ববিদ্যালয়ের যে আমাদের চাকসু নির্বাচন নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশনকে নিতে হবে এবং সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে সেই অভিযোগগুলোকে, এই ঘটনাগুলোকে আসলে তাদের মীমাংসা করতে হবে। বন্ধুগণ, আমাদের চার নং দাবি, আমরা নানাভাবে আমাদের কাছে অভিযোগ আসছে যে আমাদের যারা হচ্ছে পোলিং এজেন্ট আছেন তাদেরকে বলা হচ্ছে যে ভোট গণনার সময় পোলিং এজেন্টকে থাকতে দেওয়া হবে না। আমরা মনে করি পোলিং এজেন্ট আমাদের ভোট সুষ্ঠু হচ্ছে কিনা, ভোট গণনা সুষ্ঠু হচ্ছে কিনা সেটি আসলে দেখা তাদের দায়িত্ব। সে জায়গা থেকে তাদেরকে সেখানে যে রাখতে না চাওয়া এবং সেখানে যে যে প্রিসাইডিং অফিসাররা আছে বা রিটার্নিং অফিসাররা আছে তাদের সাথে যে ধরনের আচরণ করছে, এটি আসলে অন্যায় আচরণ এবং এটা আসলে নির্বাচনের যে সুষ্ঠুতা সেটাকে আসলে প্রশ্নবিদ্ধ করে। আমরা চাই এই নির্বাচনের যে ভোট গণনা সেটি সুষ্ঠু পদ্ধতিতে হোক এবং এর মধ্য দিয়ে নির্বাচনের ব্যাপারে যে অবিশ্বাসটা এতদিন ধরে মানুষের মধ্যে জেগেছিল সেটিকে আসলে দূর করা হোক। বন্ধুগণ, আমরা আমাদের যে পাঁচ নম্বর পয়েন্ট, আমরা আসলে দেখেছি যে বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন সংগঠন এখানে দেখেছি যে সোশ্যোলজির চারশো এক নম্বর, চারশো দুই নম্বর রুমে এবং বিবিএ ফ্যাকাল্টির সহ বিভিন্ন কেন্দ্রে তারা আচরণবিধি ভঙ্গ করে নির্বাচনের যে একশো গজের মধ্যে যে লাইনগুলো আছে সেখানে তারা ব্যালট স্লিপ বিতরণ করছে। এগুলো তো আচরণবিধির লঙ্ঘন এবং বারবার যখন প্রশাসনকে এবং নির্বাচন কমিশনকে অভিযোগ করা হচ্ছে তারা এগুলোর বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা আসলে গ্রহণ করছে না। আমরা মনে করি এই ধরনের ব্যবস্থা গ্রহণ না করে তারা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ হওয়ার সুযোগ করে দিয়েছে এবং এই যে ঐতিহাসিক মুহূর্ত সাক্ষী আমরা হতে যাচ্ছিলাম সেই মুহূর্তকে তারা আসলে কলঙ্কিত করেছে। না, আমরা ভোট বর্জন করছি না, আমরা প্রশাসনকে যে অভিযোগগুলো তাদের বিরুদ্ধে গেছে সেই অভিযোগগুলোকে তারা যাতে সমাধানের দিকে নিয়ে যায়, মীমাংসা করে, সেই সেই জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। লিখিতভাবে আমাদের এখন পর্যন্ত নানাভাবে তাদের মুখোমুখি আমরা হয়েছি, সরাসরি কথাগুলো বলা হয়েছে এবং বিভিন্ন সংগঠন লিখিতভাবে আসলে দিয়েছে। এই ঘটনাগুলো তারা জানে। আমরা এবং এখান থেকে উঠে আমরা লিখিতভাবে এগুলো জমা দিব। ছাত্র শিবির সমর্থিত বিভিন্ন প্যানেলের প্যানেলের ব্যাপারে বিভিন্ন ধরনের অভিযোগ পাচ্ছে, যেগুলো এখানে উল্লেখ করা হয়েছে। এখানে ছাত্র দলের বিরুদ্ধে অভিযোগ আছে। তো সবকিছু মিলিয়ে এগুলো আসলে প্রশাসনের যে দায়িত্ব পালন করার কথা ছিল তারা পালন করছে না। প্রশাসনকে অবশ্যই দায় দিচ্ছি, কারণ প্রশাসন তো আসলে সে যে দলই করুক, যে সংগঠনই করুক, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তার কর্তব্য, সেই কর্তব্য সে আসলে ঠিকমতো পালন করে না। তো আমরা বলছি যে তাদের সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যে দলই করুক তার নাম পরিচয় সবকিছু।